ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে যে টপিকসটি নিয়ে আলোচনা করব, এটা হলো জিন চালান করার মন্ত্র। একজনের জিন আরেকজনকে চালান করে দিতে পারবেন। শয়তানি বিদ্যা, শুধু শয়তানি বিদ্যা দিতে থাকবো। এক একটা শিষ্যকে বাঘের বাচ্চা বানাবো ইনশাআল্লাহ। তো একজনকে জিন ধরছে, তো আপনারা মন্ত্র পাঠ করতে পারেন। শামকালা কালিয়া, তোকদা মুচালিয়া, চামের দড়ি লোয়ার ডাং হস্তের করিয়া, অমুকের জিন, অমুকের বেটা, অমুক আক্রমণ না করব, আল্লাহ মোহাম্মদের মাথা খাবো, গুরু জিয়াদের মাথা খাবো। বাও ঠ্যাঙ্গের উপর ভর দিয়ে উত্তর দিকে মুখ করে সাতবার পাঠ করবেন, সাতটা তালি মারবেন। যেমন শামকালা কালিয়া, তোকদা মুচালিয়া, চামুদ্রি লোয়ার ডাং হস্ত করিয়া, অমুকের বেটা অমুক আক্রমণ না করব, আল্লাহ মোহাম্মদের মাথা খাবো, দোহাই গুরু জিয়াদের। বাও ঠ্যাঙ্গের উপর ভর দিয়ে ব্যাস, ওই জিনটা ওকে গিয়ে আক্রমণ করবে। আর একটা করতে পারেন, সেটা হলো, আচ্ছা, পরের ভিডিওতে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।